Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা কোনো পড়াশোনা করব না। আজকের ক্লাসে ভিন্ন কিছু টপিক নিয়ে, বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা কিন্তু সকলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, সম্মুখে তোমাদের ফলাফল আসতে চলেছে। আশা করি তোমরা সকলেই ভালো রেজাল্ট করবে। কেউ দুর্দান্ত রেজাল্ট করবে, কেউ মিডিয়াম রেজাল্ট করবে, কেউ একদম নিম্নমানের খারাপ রেজাল্ট করবে। তো আমি সবার উদ্দেশ্যেই বলছি, রেজাল্ট যেমনই হোক না কেন ভেঙে পড়া চলবে না। তোমাকে ধীর গতিতে সম্মুখের পথে, অগ্রগতির পথে তোমাকে এগিয়ে যেতে হবে। নিজের জীবনে আমূল পরিবর্তন আনতে হবে। একজন উচ্চ মাধ্যমিক ফেল করা ব্যক্তি যদি পরবর্তীকালে ভারতবর্ষের সবথেকে কঠিনতম পরীক্ষা ইউপিএসসি ক্র্যাক করে আইপিএস অফিসার হতে পারে, তাহলে তুমি কেন পারবে না? আমি আইপিএস মনোজ শর্মা স্যারের কথা বলছি, যাকে নিয়ে নতুন বায়োপিক টুয়েলভ ফেল বেরিয়েছে। আশা করছি তোমরা সেটা সকলে দেখেছ। এমন একজন ব্যক্তি যিনি মাধ্যমিকে থার্টি এইট পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকে সিক্সটি ফাইভ পার্সেন্ট, আবার গ্র্যাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট পেয়ে পরবর্তীকালে ভারতের সব থেকে কঠিনতম পরীক্ষা ইউপিএসসি ক্র্যাক করে আইএস অফিসার হয়েছেন। আমি অবনীশ শরণ স্যারের কথা বলছি। তাহলে তুমি কেন পারবে না? তুমিও পারবে। কিছুদিন পরে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে যাবে, তোমাদের মনে প্রশ্ন জাগবে, এরপর আমরা কি করব? কলেজে পড়ব না অন্য কি কোর্স করব? এই চিন্তাভাবনা কিন্তু আসবে। এখান থেকেই কিন্তু প্রহসন শুরু, বুঝতে পেরেছো? দেখো, কলেজে পড়তে গেলে দুটি অংশ রয়েছে, দুটি পার্ট রয়েছে। সেটা কি? এক হচ্ছে অনার্স, এক হচ্ছে পাস। আমি দুটোই আলোচনা করব। দেখো, অনার্স, পাস, তাই না? দেখো, যখন তোমরা কলেজে উঠবে তোমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন জাগ্রত হবে, তাই না? প্রথম প্রশ্ন, আমি তো নাইনটি পার্সেন্ট নিয়ে এইচএস পাস করেছি, তাহলে আমি কি অনার্স নিয়ে পড়ব? দ্বিতীয় প্রশ্ন, আমি ইংরেজিতে নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছি, ও আমার জন্মই তো ইংরেজি অনার্স নিয়ে পড়ার জন্য। তৃতীয় প্রশ্ন, আমার প্রিয় বন্ধু সংস্কৃত অনার্স নিয়ে পড়ছে, তাহলে আমি কি সংস্কৃত নিয়ে অনার্স করব? চতুর্থত, সবাই বলছে এত ভালো রেজাল্ট করে যদি পাশে পড়িস তাহলে লোক তুচ্ছ তাচ্ছিল্য করবে, তুই অনার্স নিয়ে পড়, তাই আমি অনার্স নিয়ে ভর্তি হব। আমি বলছি কারো কথা শোনার প্রয়োজন নেই, নিজের মনের কথা শোনো। তুমি নিজে কি চাইছো? তোমার যদি কোনো বিষয়কে ভালো লেগে থাকে, তুমি যদি কোনো বিষয়কে ভালোবাসো এবং সেই বিষয়কে নিয়ে ভবিষ্যতে এগোতে চাও, সেই বিষয়টাকে গভীরভাবে বিস্তারিতভাবে জানতে চাও, জ্ঞান আহরণ করতে চাও, তাহলে তুমি সেই বিষয় নিয়ে অনার্স পড়তে পারো। এখন প্রশ্ন, অনার্স নিয়ে পড়লে ভবিষ্যতে কি চাকরি পাওয়া যায়?
দেখো, তুমি যদি অনার্স নিয়ে পড়ো তাহলে তোমাকে তিন বছরের কোর্স প্রথমে কমপ্লিট করতে হবে। U G under graduate three year, তিন বছরের কোর্স। তারপর তোমাকে পিজি কমপ্লিট করতে হবে, মানে মাস্টার্স টু ইয়ার। তারপর বিএড বা এমএড কমপ্লিট করে তুমি স্কুল টিচার হতে পারবে। বুঝতে পেরেছো? আবার ডিএলএড কমপ্লিট করে প্রাইমারি টিচার হতে পারবে। তাহলে দেখে নাও, বিএড এমএড কমপ্লিট করে স্কুল টিচার হতে পারবে, আবার ডিএলএড কমপ্লিট করে প্রাইমারি টিচার হতে পারবে। তোমার স্বপ্ন যদি আরো বড় হয় তাহলে তুমি সেখানে কি করবে? এমফিল, পিএইচডি করে রিসার্চ, গবেষণা করতে পারবে। আবার নেট কোয়ালিফাই করে C S C, college service commission crack করে প্রফেসর হতে পারবে, প্রফেসর হতে পারবে। ঠিক আছে, তাহলে দেখে নাও, এখানে এমফিল পিএইচডি করে তুমি রিসার্চ করতে পারবে, আবার নেট কোয়ালিফাই করে সিএসসি ক্র্যাক করে তুমি প্রফেসর হতে পারবে। কিন্তু বর্তমান পরিস্থিতি কিন্তু খুব খারাপ, ঠিক আছে, কারণ স্কুল টিচার নিয়োগ অনেকদিন ধরে বন্ধ রয়েছে, আর সবাই কিন্তু নেট কোয়ালিফাই করে সিএসসি ক্র্যাক করে প্রফেসর হতে পারে না। এই যে পড়াশোনাটা, এটা যে দীর্ঘমেয়াদী পড়াশোনা, যারা একদম নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে গেছে সেই সব স্টুডেন্টরা মাঝ রাস্তায় কিন্তু তাদের পড়াশোনা বন্ধ করে দেয়। আর যাদের স্বপ্ন প্রফেসর হবে তারা কিন্তু নিজের লক্ষ্যে অটুট থেকে শেষ পর্যন্ত তাদের সেই লক্ষ্যকে প্রাপ্তি করে ফেলে। বুঝতে পেরেছো? এরপর আমি আসবো পাশের দিকে। তাহলে পাশে কি পড়তে হয়? পাশেও কিন্তু একই, এটা থ্রি ইয়ারের একটা কোর্স, কিন্তু অনার্সের থেকে পাশের চাপ কিন্তু কম থাকে, অনার্সের চাপ কিন্তু বেশি থাকে। বুঝতে পেরেছো? এখানে দেখো প্রশ্ন যদি আসে যে তাহলে আমি পাস নিয়ে পড়ে টিচার হতে পারবো না? অবশ্যই পারবে। তোমাকে এখানে আবার পিজি করতে হবে বা মাস্টার্স করতে হবে, সেটা কিন্তু কোথা থেকে? ওপেন বা ডিস্ট্যান্স ইউনিভার্সিটি থেকে।
Not regular. তুমি কিন্তু রেগুলারে করতে পারবে না, যেহেতু তুমি পাস নিয়ে পড়েছো। ওপেন বা ডিস্টেন্স থেকে তুমি মাস্টার্স করতে পারবে। এরপরে আবার সে একই রকম বিএড এমএড করে স্কুল টিচার হতে পারবে, আবার ডিএলএড করে প্রাইমারি টিচার হতে পারবে। বুঝতে পেরেছো? দেখে নাও। এখন প্রশ্ন হলো, অনার্সের পাশাপাশি আরো একটি দিক রয়েছে, বা পাশের পাশাপাশি আরো একটি দিক রয়েছে, ভালো দিক, যেটা নিয়ে পড়াশোনা করলে তুমি কিন্তু সফল হতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে। সেটা দেখে নাও। Competitive exams, competitive exams, এই যে Competitive EXAMS, তাই না, প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করতে গেলে, অংশগ্রহণ করতে গেলে তোমাকে কোন কোন বিষয় জানতে হয় সেই বিষয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করবো। দেখো, প্রথমত history, geography, polity, economics, English, math, G I, physics, chemistry, biology, general knowledge, current affairs. দেখো, এই বারোটা বিষয় জানতে হয়, বুঝতে পেরেছো? History, geography, polity, economics, English, math, G I, physics, chemistry, biology, General knowledge, current affairs. ঠিক আছে, শুনতে খুব সোজা হলেও বিষয়টা কিন্তু খুব জটিল, এর মধ্যে প্রচুর কঠোরতা রয়েছে। দেখো, তোমরা মাধ্যমিকেও কিন্তু ইতিহাস পড়েছো, উচ্চ মাধ্যমিকেও ইতিহাস পড়েছো, আর কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তোমাকে ইতিহাস পড়তে হবে, কিন্তু একটু ডিটেলসে পড়তে হবে। কেমন? কারণ তোমরা জানো যে পাথরে পাথরে ঘষে আদিম মানুষ আগুনের আবিষ্কার করেছিল, কিন্তু এখানে জানতে হবে বা পরীক্ষায় পড়বে সে পাথরটার নাম কি ছিল, অ্যান্সার হবে চকমকি পাথর, তাই না? এখানে দেখো, ওইখানে তোমরা পড়েছিলে পুরাতন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ। এখানে একটু ডিটেলস জানতে হবে, কেমন সেটা? ইংরেজিতে Palaeolithic age, Neolithic age, Mesolithic age, এবং এই যে নামগুলি কে কে করেছে, প্যালিওলিথিক নিওলিথিক কে নামকরণ করেছে জন লুববক্স, মেসোলিথিক কথাটি কে ব্যবহার করেছেন হুডার ওয়েস্ট্রপ। এই এক্সট্রা জিনিসটা জানতে হবে। আমরা ছোটবেলা থেকেই জানি যে ইতিহাসের জনক হচ্ছে হেরোডোটাস, গ্রিক ঐতিহাসিক ছিলেন, কিন্তু এখানে এক্সট্রা জানতে হবে যে হেরোডোটাসের লিখিত বইটির নাম কি, হিস্টোরিকা। সেই বইয়ে কি সম্বন্ধে লেখা রয়েছে, ভারত সম্পর্কে। তিনি কোন সূত্রের উপর নির্ভর করে এই বইটি রচনা করেছিলেন, সেটা হচ্ছে পারস্য সূত্রের উপর নির্ভর করে। পরীক্ষা যদি পড়ে what is numismatics, বাবারে এত বড় ইংরেজি নাম, ভয় পেয়ে গেলাম। কিন্তু না, নিউমিসম্যাটিক্সের যদি বাংলা অর্থ বার করা হয় তার অর্থ হচ্ছে টঙ্ক বিজ্ঞান বা মুদ্রা বিষয়ক বিদ্যা। মানে কি, এখানে মুদ্রা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে, তাই না? তাহলে study of coins is called numismatics, just এইটুকু। এখানে দেখো, এখানে তুমি যদি পাশে পড়ো, পাশে পড়াশোনার চাপটা কম থাকে, সেই পাশে পড়াশোনার পাশাপাশি তুমি যদি এই কম্পিটিটিভ এক্সামের উপর জোর দাও, সেখানে কিন্তু তুমি কলেজকে গুরুত্ব দিচ্ছ না, পাশের কোর্সটার উপর গুরুত্ব দিচ্ছ না, গুরুত্ব দিচ্ছ কোথার উপর, এই কম্পিটিটিভ এক্সামের উপর। তাহলে খুব শীঘ্রই একুশ বাইশ তেইশ চব্বিশ খুব কম বয়সের মধ্যে তোমাদের ঝুলিতে একটি করে গভর্নমেন্ট জব থাকবে। এখন প্রশ্ন হলো, যারা অনার্স নিয়ে পড়ছে তারা কি কম্পিটিটিভ এক্সাম দিতে পারবে না? অবশ্যই পারবে, তারা যদি ঠিকঠাক টাইম মেনটেন করতে পারে, নিজেকে ইউটিলাইজ করতে পারে, ঠিকঠাক টাইম ম্যানেজমেন্ট করতে পারে, বিষয়গুলো যদি কনসেপ্ট ঠিকঠাক ক্লিয়ার রাখতে পারে, অবশ্যই কম্পিটিটিভ এক্সামে ক্র্যাক করতে পারবে। কারণ অনেকেই তো করছে ক্র্যাক, অনেকেই কিন্তু কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করেছে, ঠিক আছে। অনেকে মাস্টার ডিগ্রি করার পর, বিএড এমএড করার পরও কিন্তু কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করেছে। আবার অনেকেও সিম্পল পাস কোর্সে পড়াশোনা করেও কিন্তু খুব বড় পরীক্ষা ক্র্যাক করে নজির করেছে। বুঝতে পেরেছ? এটা একটু দেখে নাও ভালো করে।
এখানে দেখো, এই যে এতগুলো সাবজেক্ট আমরা দেখছি, টোটাল দশ থেকে বারোটা সাবজেক্ট, ঠিক আছে? এটা শুনতে খুব সোজা মনে হলেও বিষয়টা কিন্তু খুব জটিল, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। দেখো, ভগবান শ্রীকৃষ্ণকেও কিন্তু পরিশ্রম করতে হয়েছে, কঠোর পরিশ্রম করতে হয়েছে। ভগবান রামচন্দ্রকে চোদ্দ বছর বনবাসে যেতে হয়েছে, পাণ্ডবদেরকেও কিন্তু বনবাসে যেতে হয়েছে, অজ্ঞাতবাসে থাকতে হয়েছে। তারা যদি কঠোর পরিশ্রম করে একদম শ্রেষ্ঠত্বের মর্যাদা লাভ করেছে, তাহলে তুমি কেন পারবে না? তোমাকেও কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। আর যখনই মনে হবে যে আমার দ্বারা আর সম্ভব না, সেখানেই খুঁজতে হবে সম্ভাবনা। একবার হোঁচট খেয়ে পড়ে গিয়েছো বলে তুমি ঘুরে দাঁড়াবে না, এটা তো কোনো কথা নেই। তোমাকে এগিয়ে যেতে হবে। তুমি নবার পড়ে গিয়ে তুমি দশ বারে উঠে দাঁড়াও, একেই তো সফলতা বলা হয়, তাই না? এরপর ধরো যখন মনে হবে যে আর পড়তে ভালো লাগছে না, একবার পরিবারের আর্থিক স্থিতি আর বাবা মায়ের মুখটার কথা মনে করবে, যে চোখ দুটো তোমার সফলতা দেখতে চায়। তুমি সফল হলে তোমার পিতা মাতা, তোমার ফ্যামিলি গৌরবান্বিত হবে। কারণ অনেক মানুষজন রয়েছে যারা তোমার পিতামাতাকে অপমান করেছে, তোমার পিতামাতার উদ্দেশ্যে কটূক্তি করেছে, তোমার ফ্যামিলির দিকে আঙুল তুলেছে। সেই সব মানুষগুলোকে মোক্ষম জবাব দিতে হবে। সেই জবাবটা দেবে কে? সেটা কিন্তু তুমি দেবে। যে মানুষগুলো তোমার ফ্যামিলির দিকে একদিন আঙুল তুলেছিল, এমন জায়গায় পৌঁছে যাও, এত বড় সফলতা অর্জন করো যে তারাই যেন করজোড়ে তোমাকে প্রণাম করে, স্যালুট করে তোমাকে সম্মান দেয়। যে মানুষগুলো তোমার সমালোচনা করেছে, তোমাকে গালি দিয়েছে, তারাই যেন তোমার সফলতা দেখে, অ্যাচিভমেন্ট দেখে তালি দেয়। একেই কিন্তু সফলতা বলা হয়। এর জন্য তোমাকে কি করতে হবে? কঠোর পরিশ্রম করে যেতে হবে। আমি কিন্তু তোমাকে এখানে আঠারো ঘন্টা, কুড়ি ঘন্টা, বারো ঘন্টা পড়ার কথা বলছি না। প্রতিনিয়ত একনিষ্ঠভাবে পাঁচ থেকে ছ ঘন্টা পড়তে হবে। প্রত্যেকটা বিষয়কে ঠিকঠাকভাবে পড়তে হবে, মুখস্থ বিদ্যা করা একদম চলবে না। প্রত্যেকটা বিষয়ের কনসেপ্টকে ক্লিয়ার রাখতে হবে, তাহলে কিন্তু এই Competitive EXAM ক্র্যাক করা সম্ভব হবে। কারণ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পুরো ভারতবর্ষের মধ্যে অনেক Competitive EXAM রয়েছে। তুমি যখন এই বারোটা সাবজেক্টে দক্ষ হয়ে উঠবে, তুমি যে কোনো একটা পরীক্ষায় কিন্তু ক্র্যাক অবশ্যই করবে। এখানে দেখো, যারা অনার্স নিয়ে পড়ছিল তারা কিন্তু একটা বিষয়ে দক্ষ হচ্ছে, আর তুমি কিন্তু বারোটা বিষয়ে দক্ষ হচ্ছ। তুমি কিন্তু তাদের থেকেও কিন্তু জ্ঞানী হয়ে উঠছো। একটা কথা রয়েছে সংস্কৃত ভাষায়, নহি সর্ববিদ সর্বে, এই পৃথিবীতে কিন্তু কেউই সর্বজ্ঞ নয়, ঠিক কথা। কিন্তু তুমি যখন এই বারোটা সাবজেক্টকে পড়বে না, তখন তোমার মধ্যেও কিন্তু অনেক জ্ঞান সঞ্চিত হবে, তোমাকে কেউ আটকাতে পারবে না।
তাই ধৈর্য সহকারে শান্তশিষ্ট হয়ে কঠোর পরিশ্রম করে যাও, প্রতিনিয়ত পরিশ্রম করে যাও। বাবা মায়ের মুখ চেয়ে কিন্তু পরিশ্রম করে যাও। যে মানুষগুলো একদিন তোমাকে বলেছিল যে তোমার দ্বারা কোনো কিছু সম্ভব নয়, তাদেরকে তো জবাব দিতে হবে, কিছু করে দেখাতে হবে। তোমার সফলতার সংবাদ তাদের বাড়িতে প্রথম প্রেরণ করতে হবে। তার জন্য তোমাকে কি করতে হবে? কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর অধ্যবসায় করতে হবে। এইরকমভাবে তুমি প্রতিনিয়ত একনিষ্ঠভাবে পড়াশোনা করে যাও। আমি বলছি সফলতার শেষ হাসিটা, বিজয়ের শেষ হাসিটা তুমি কিন্তু হাসবে। তাই নিজের লক্ষ্যের প্রতি অটুট থাকো, দৃঢ় সংকল্প এবং দৃঢ় প্রতিজ্ঞ থাকো। আজকের মতো এইখানে, পরের ক্লাসে এরকম আমি অনেক আলোচনা নিয়ে আসবো। আচ্ছা, তোমাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো বিষয়ে যদি কোনো কোয়ারিজ থাকে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, তাই না? জানাবে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। আর কিছু যদি গুরুত্বপূর্ণ জিনিস জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। আমি আমার ক্ষমতা অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী তা সমাধান করার চেষ্টা করব। নমস্কার।